এটা কি কি হলো?
এটা হচ্ছে আমি আমার জায়গায় partition দিয়ে দিলাম, তুমি তোমার জায়গায় থাকবে।
লাইট বন্ধ করবো, শোবো না ঘোড়ার ডিম।
অনেক কিছু ব্যাপার আছে, তান্ত্রিক ফান্ত্রিক শুনতে হয়, একটু মানতে হয়। সরে যাও,
বিয়ে করা বউ, তুমি আমার পাশে partition দিয়ে তুমি কোন অধিকারে? কি গো, আরে আসো না, বিছানাটা তো করে দিয়েছি।
যাচ্ছি বাবারে, খাওয়া দাওয়া প্রচুর বেশি হয়ে গেছে গো, আর পারছি না গো বাবারে।
হেঁটে এসছো তো, হাঁটা হয়নি। এনো এনো।
হ্যাঁ একটু হজম করে এলাম।
চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা ব্যাপার আছে এখানে, ব্যাপার আছে তো বলেছি।
কি হলো?
ওটা কি হলো কি হলো?
এই তো কম্বলটা দিয়েছি, আবার কটা কম্বল লাগবে? এই তো একটার ভিতরে তো দুজনের হবে।
দাঁড়াও, কিচ্ছু দুটো গেলে হবে না।
আবার দাঁড়াও করছো কেন? মশারিটা তো কি করছো তুমি? ওভাবে বিছানাটা করছো কেন?
দেখি বালিশগুলো দাও তো, দাও না, ওইটা ওই বালিশটা দাও, আমি তোমায় দেখাচ্ছি, দেখাচ্ছি আমি।
আমার কিন্তু ঘুম পেয়েছে দেখো রাত।
বালিশটা দাও,
বাবা আমার তো আমি জানি ইয়ার কি করছে আমার ভালো। কি ব্যাপার, তুমি এখানে বালিশ দিচ্ছ কিসের জন্য?
কাজ আছে, সরে যাও, সরে যাও, ওইদিকে সরো, আমি আমি কাজ লাগাচ্ছি।
ও পা দেবার জন্য? তোমার গায়ে পা দি বলে এই জন্য এটা পা দেবো বলে।
ইয়েস ইয়েস, সরো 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 সরো।
ভালো করেছে দাও, ভালো করে পা।
হ্যাঁ
কিন্তু এতগুলো কেন?
তুমি দেখো না কতগুলো দিচ্ছি, কাঁথা ফাতা দিতে হবে। পাঁচ কোথায় গো?
ও তাহলে আমি ভালো করে শুতে পারবো বলে।
টেডি ব্যাগটা দিই।
তোমার গায়ে পা তুলে দিই বলে তুমি এরকম ভয়ে এই করছো?
কেন?
তাহলে দেখতে পাচ্ছি। কিন্তু এত মোটা করছো কেন তুমি?
সরে যাও সরে যাও,
এটা কি হচ্ছে?
দেখো না, সরে যাও তুমি, সরে যাও তুমি, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও, দেখি, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।
কি হলো এটা?
ওটা তোমার কম্বল, তুমি এপারটা চলে যাও।
এটা আমার কম্বল, আমি জানি
হ্যাঁ সরে যাও। দেখি
এটা আমার ডবল বালিশ। এটা কি কি হলো?
এটা হচ্ছে আমি আমার জায়গায় partition দিয়ে দিলাম, তুমি তোমার জায়গায় থাকবে আজকে থেকে।
মানে এক সেকেন্ড দাঁড়াও, partition দিলে মানে কি তুমি ওখানে শোবে আর এখানে আমি শোবো?
হ্যাঁ partition, আজকে থেকে এরকম করেই ঘুমাতে হবে।
এই তুমি মদ খেয়ে এসছো নাকি?
না
এরকম করে আচার বাচার ঘুমাতে হবে?
শুয়ে পড়ো শুয়ে পড়ো, ভালো পড়ো, শুয়ে পড়ো, লাইট বন্ধ করো, যাও।
লাইট বন্ধ করবো, শোবো না ঘোড়ার ডিম, শোবো না ঘোড়ার ডিম। ও partition দিচ্ছে আমাকে রাত দুপুরবেলা এসে partition দিচ্ছে। কিসের partition দিচ্ছে? আমি কি পরপুরুষ নাকি তোমার? হ্যাঁ, আর তুমি আমার পরপুরুষ?
দেখো নি জ্যোতিষী বলেছি, ঠিক আছে?
ও জ্যোতিষের গল্প আমার কানে দেবে না, আমি পছন্দ করি না।
অনেক কিছু ব্যাপার আছে, তান্ত্রিক ফান্ত্রিক শুনতে হয়, একটু মানতে হয়। সরে যাও।
আমি তোমার বউ, বিয়ে করা বউ, তুমি আমার পাশে partition দিয়ে তুমি কোন অধিকারে?
What do you mean? তুমি আমার সঙ্গে চোপড়া করছো?
তুমিও আমার সাথে চুপড়া করবে না, মুখ আমি ফাটিয়ে দেবো, জানো তো। আমি কোনো কিছু জ্যোতিষী মসজিদে বিশ্বাস করি না, তুমি ভালোভাবে জানো।
শোনো, ভালোর জন্য আমি একটা তান্ত্রিকের কাছে গেছিলাম, বড় সড়ো তান্ত্রিক, জ্যোতিষী কাম তান্ত্রিক, বলেছে অন্তত ছ সাত মাস আলাদা থাকবে।
কথায় এই শোনো, আমিও বলছি, আমি জ্যোতিষী তান্ত্রিক বিশ্বাস করি না, ভাগ্যে যা থাকে তাই হয়, ঠিক আছে? নিজের কপালকে নিজেকে করে নিতে হয়। জ্যোতিষী জ্যোতিষী করতে হয়।
তুমি আমার ভালো চাও
তোমার ভালো আমি চাইবে না, তোমার ভালো পথে নিয়ে আসছি।
তো ভালো কথার জন্য তো আমি আলাদা
হ্যাঁ, জ্যোতিষী তখন শোয়ার পর তারপরে দেখবো অন্য কিছু হচ্ছে, তখন বলবে আমার বউ ভালোর জন্যই বলেছিল। না এই এক মিনিট, তোমার কি অন্য কোনো চক্কর আছে?
চক্কর যাই থাকুন, তুমি ওইদিকে, আমি ধরে নিচে যাবো বলো আগে, আমি নিচে যাচ্ছি।
না তুমি কারো শোনো শোনো, তুমি কারোর সাথে কি কিছু করে আসছো? আমি যদি ধরে ফেলি ওই জন্য তুমি কি এরকম করছো না প্ল্যানিং করে এসছো?
এর সঙ্গে অন্য কিছু সম্ভব কেন হতে পারে?
হ্যাঁ হতে পারে, হয়তো তুমি তুমি হয়তো ডোজ বেশি করে নিয়ে এসছো বা দিয়ে এসছো।
কি করে? তোমার মাথা সত্যি। তুমি তোমার কাছে বলো, ঠিক আছে?
আমি যদি ধরে ফেলি শুয়ে পড়বো মানে মানে কি?
দেখো
শুতে হলে আমি তোমার কাছে শোবো, আর নাহলে আমি শোবো না।
তুমি ভালো মেয়ে তো,
ভালো মেয়ে তুমি, ভালো ছিল তো। আমি partition মাঝখানে শোবো না,
এই partition থাকবে,
আমার পা ব্যথা হয় জানো তো, তোমার গায়ে না পা তুললে
আমার গায়ে পা তোলার দরকার নেই, এই partition পা তুলবে।
তাহলে তোমার মুখে পাতা দেবো আমি।
দেখো মা, লিমিট একটা কিন্তু আছে, লিমিট একটা।
নিচে নিখোঁজ করেছে ওই পাশে শোবো না, এবারে এক কম্বলে, এবারে কম্বলে তোমার কম্বলে থাকি না আমি, তুমি যা গ্যাস ছাড়ো, আমি আমার কম্বলে থাকি।
কি
কি হচ্ছে তোমার? কি আর শুরু করছো?
সেইটা তো তোমাকে, তাহলে তুমি তো
না তুমি রাত দুপুরে এইসব কি শুরু করেছো বলো তো?
তুমি কোথায় আসছো?
আবার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মেরে দেবো তোমাকে দু চারবার।
আমার তো ঘুম পাচ্ছে বলো।
আমারও ঘুম পাচ্ছে, রাত দুপুরে কেন এরকম করছো? মশারিটা কে কাটাবে?
আরে বাবা, ভালোর জন্য তো একটা করছি, তুমি সেই খারাপ
না তো ভালো করতে হবে না।
ভালো লাগে না আমার।
এক কাজ করো, চলো দুজনে এভাবেই ঘুমায় আছে।
লাইটটা বন্ধ করবে?
না আছে লাইট জ্বেলে শোবো, লাইট বন্ধ করবো, তারপর অন্ধকারে তুমি আবার কোথায় ফেলে ফেলে দেবে। আমি আছি এভাবে ঘুমাবো, তোমার ভুঁড়িতে ঘুমাবো।
আমার টাচ করবে না বলেছি তো গায়ে। এখন
টাচ করবো না, এটা আবার কি ধরনের কথা? আমি টাচ করবো
এখন তো বলা বলা হচ্ছে ছ মাস কোনো রকম তুমি partition থাকো ওপারে।
হ্যাঁ তুমি কি প্রেগনেন্ট যে তোমাকে আমি টাচ করবো না?
আমি কি মেয়ে তাই যে
তা তুমি যেরকম মেয়েদের মতো তো কথা বলছো, আমি সবে টাচ করবি না, সবে টাচ করবি না।
আমি বলেছি ছটা মাস আলাদা থাকবে তুমি, হয় আমি নিচে শোবো কাল থেকে।
এসব মেয়েদের মুখে মানায়, এসব ছেলেদের মুখে মানায় না, বুঝতে পেরেছো তুমি? বুঝতে পেরেছো তো?
না না আমি সেটা বলছি না, আমি বলছি ছ মাস আমি হয় তুমি নিচে শোবে, নয় আমি ওপরে শোবো।
আমার সাথে না এখন আমি তোমাকে তো ঘুমের ঘরের ওষুধ আছে ঘরে, খাইয়ে দেবো আমি।
তাহলে তুমি এক কাজ করো, তুমি নিচে শুয়ে পড়ো।
আমি নিচেও শোবো না, উপরে ওই পাশে শোবো না, হয়েছে? আমি জেগে বসে থাকবো এরকম
হ্যাঁ আমাকে তো ঘুমোতে দাও।
না।
শাস্তি জ্যোতিষী জ্যোতিষী করছে।
ও ভগবান, কাকে বিয়ে করেছিলাম বল দিনি?
আমার কিন্তু ঘুম পাচ্ছে, আমার এমনি কথা বলতে ভালো লাগছে না।
ওই শো দিনি এখান থেকে।
আমার দেখেছি চোখগুলো আমার কেমন ঢুকে গেছে তোমার জন্য, দিন দিন আমার চোখ মুখ ঢুকে কত চেহারা কত নোংরা হয়ে যাচ্ছে শুধু তোমার জন্য। ওই শান্তি করে ঘুমাবো সেটা ঘুমাতে পারবো না।
তুমি শো।
জ্যোতিষী জ্যোতিষী জ্যোতিষী, আমার কাছে শুনে তোমার কি হবে? এই তো গায়ে টাচ করেছি, কি করবে তুমি? এই তো টাচ করেছি, হ্যাঁ এই তো টাচ করেছি, গায়ে আমার ছোট টাচ করবো।
এই দেখ,
দেখ
এই দেখ,
আমি বলেছিলাম আমাকে রাগাবি না, হুম কামড়ে ছোট এখন ঝুলিয়ে দেবো। আমাকে টাচ করবি না, আর কি টাচ করতে পারবে দেখবি?
আম্মা
কোথায় কোথায়, হ্যাঁ কোথায় কোথায় দেখবি? আমার সাথে লাগতে এসছে, টাচ করবে না, টাচ করবে না,
তুমি রেগে যাচ্ছ কেন? তুমি রেগে যাচ্ছ কেন?
রাখবো না। রাতের বেলা ঘুম পেয়েছে, partition দিচ্ছে, আবার বলছে তুমি টাচ করবে না, আমার টাচ করবে না, টাচ করবে না।
শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, আমার কথা বলো। আমি বাথরুমটা করে আছি,
তোমাদের শুধু কথা কথা বাথরুমই পাবে, আর কি পাবে? বাথরুম ছাড়া আর কিছু করতে পারে?
আমি এসে তোমার একটা কথা বলছি শোনো।
আমাকে এসে কোনো কথা বলতে পারে তুমি চলে partition না, তুই তো এলে শোন না, জেগে থাক, আজ কাউকে ঘুমাতে হবে না।
আর partition যেন এখানে থাকি। কি রে বাবা, আমাকে কি শান্তি করে বাথরুমে যেতে দেবে না? হ্যাঁ, তুমি আমার কম্বলটা কেন নিয়েছো?
ভালো লেগেছে তাই
ও কেন যাচ্ছ কেন বলো তো? শোনো,
আমার ঘুম পাচ্ছে, আমি তোমার কোনো কথা শুনতে চাই
কালকে আমি তোমাকে কি বলেছিলাম? হুম, বলেছিলাম আমাকে একটুখানি আলু সিদ্ধ করে দাও, চটপটি বানাবো বলেছিলাম।
আমি পারবো না অত, আমি শীতকালে অত চোদ্দ বার রান্না করতে
তাহলে আমি তোমার পাশে কেন থাকতে যাবো? আমি partition দিয়েছি ওই জন্য।
পেটটা যে ভুঁড়িটা করেছো বাস্ট করে দেবো এক্ষুনি ঘুষি মেরে।
তো তুমি কেন থাকবে না শুনি? কালকে তুমি বড় বড় কথা বলছিলে, আমি তোমার সঙ্গে থাকবো না, তোমার পাশে শোবো না।
তুমি জানো রাতে আমার একা থাকতে ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি তো ভূতের স্বপ্ন দেখি, তুমি তো ভালোভাবে জানো,
partition ভূত কি আছে? partition তো থাকে
তুমি ভালোভাবে জানো রাতে একা থাকতে আমার ভয় লাগে। তুমি তুমি ইচ্ছা করতে পারো, তুমি আমাকে সাইড করছো
না, না সাইড কোথায় করছি? এটা partition দিচ্ছি তো একটা। তুমি তো একই মশারির ভিতরে থাকবে, ভূত করতে গেলে।
না, ধারে তো আমি শোবোই না, partition আমি থাকবো না, আমি যেখানে শুই না আমি কম্বলের ভেতরে থাকবো, partition থাকবে না।
তাহলে তুমি এখানে সবাই করে
তোর ভয় লাগে আমার, এমনিতে জানে না।
তোমার তোমার কথাবার্তা, এই ভূতের ভয়ের কথাগুলো পুরো রেকর্ড হয়ে গেছে।
তুমি জানো সেবার তুমি মর্নিং ডিউটি গেছো, আমার হচ্ছে কি একটা চেপে ধরেছে, ভয় পেয়ে গেছি, তোমাকে তো বললাম।
হ্যাঁ শোনো না, রেকর্ড হয়ে গেছে।
রেকর্ড হয়ে গেছে। তুমি কি রেকর্ড করে রেখে দিয়েছো নাকি? রেকর্ড করে কি এরকম করছো কি?
সেটা দেখো
আরে ফোন কেন?
রেকর্ডিং।
তুমি এত রাতে ওখানে তুমি ক্যামেরা অন করে এতক্ষণ ধরে তুমি আসলে প্র্যাঙ্ক করছিলে?
হ্যাঁ।
তুমি তো দুপুরবেলা।